joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ আমরা শুনব বেদবাণী তৃতীয় খণ্ড 185 নং পত্রাংশ শ্রী শ্রী রাম ঠাকুরের অন্তর্নিহিত মূল বার্তা। এই বাণীর মধ্য দিয়ে দয়াল ঠাকুর আমাদের বুঝাতে চেয়েছেন নাম জপের চিরন্তন সত্য এবং পথ। মূল বাণী পাঠ। শয়নে, স্বপনে, ভোজনে, দানে, সকল কর্ম অনুষ্ঠানে, সকল অবস্থায় এই নামই করিতে নাম জাগিয়া উঠে। নাম ছাড়িবেন না। যাহা যাহা ভালো লাগে তাহা সকলেই প্রলোভন। মায়ামৃগ মরুভূমির ভ্রম মাত্র জানিবেন। সর্বত্রভাবে ভগবান সর্বশক্তিরূপ জানিবেন। এর বই আর কিছুই নাই। Sri Sri Ramthakur বেদবাণী তৃতীয় খণ্ড 185তম পত্রাংশ। প্রিয় ভক্তবৃন্দ, এই বাণীতে ঠাকুর একটি সহজ অথচ পরম গভীর সত্য তুলে ধরেছেন। সেই সত্য হল মহানামই জীবনের মন্ত্র। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই প্রতি প্রণাম জানিয়ে উক্ত বাণী ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে। ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। তাহলে শুরু করা যাক। এই নাম ঠাকুর নিজে দিয়েছেন, সেই নাম যখন জীবের জীবনে আসে তখন জীবন বদলে যায়। দয়াল ঠাকুরের কৃপা আশীর্বাদে আমরা যারা গুরুর শরণ নিয়েছি তাদের কাছে শুধু নাম উচ্চারণ নয়, এ এক জীবন্ত শক্তি, এক চেতনার আলো। শয়নে, স্বপনে, ভোজনকালে, দানকালে, অর্থাৎ জীবের প্রতিটি মুহূর্তের প্রতিটি কাজে নামের মধ্যে ডুবে থাকাটাই ঠাকুরের শিক্ষা। নাম যেন আমাদের দেহ, মন ও প্রাণে ঢুকে পড়ে। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু বলেন, নাম জাগিয়া উঠে, অর্থাৎ নাম যেন এতটাই অভ্যাসে পরিণত হয় যে তা চেতনায় নিজে থেকেই জাগে। নাম ছাড়িবেন না, কারণ নামের মধ্যেই মুক্তি, নামই গুরুদেব। আজকে সমাজে প্রযুক্তির যুগে মনে হয় নাম ভুলে যাচ্ছি। ঠাকুর মনে করিয়ে দিচ্ছেন, যা যা আকর্ষণীয় মনে হয় তা সবই কিন্তু মায়া। এই সুখ, ভোগ, সম্মান সবই মরীচিকা, মরুভূমির জাত। যা দেখা যায় কিন্তু তা ধরা যায় না। শুধু ভগবানই সত্য, বাকি সব মায়া। সেই ভগবানই হচ্ছেন গুরুদেব, আর তাহার আশ্রয়ে পাওয়াই মহানাম। সেই মহান নামই আমাদের একমাত্র জীবনের পথ, জীবনের সঙ্গী, জীবন মূল লক্ষ্য হওয়া উচিত। এই নামই আমাদের হাতিয়ার, এই নামই মাধ্যমে দয়াল ঠাকুর আমাদের জীবনে সঠিক দিশা দেখিয়েছেন। জয় রাম, জয় গোবিন্দ। পরম শ্রদ্ধায় শ্রী শ্রী রাম ঠাকুরের এই বাণী আমাদের হৃদয়ে স্থান দিন, স্থান করে নিন। নামকে আঁকড়ে ধরুন, গুরুদেবকে চিনুন এবং তাহার দেওয়া নির্দিষ্ট পথে, সুনির্দিষ্ট পথে চলুন। যতই পথ কঠিন হোক না কেন, যদি নাম থাকে তবে আপনি সঠিক পথেই আছেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা আমার আপনার সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। পত্রপাঠে ভুল ত্রুটি মার্জনীয়। সবাই খুব ভালো থাকবেন।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.